নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেকেরই প্রশ্ন, মিথুন এই কর্কট রাশি বা কর্কট লগ্ন সম্বন্ধে ম্যাডাম কিছু বলুন। তা যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের বিবাহিত জীবন কেমন যাবে? দেখুন, সপ্তম ঘর থেকে কিন্তু আমরা তার ওয়াইফের বিচার করি। যদি আপনার কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়, তাহলে কিন্তু আপনার সপ্তম ঘর হচ্ছে মকরের ঘর। তাই সপ্তমপতি শনি আর এই অষ্টমপতি শনি আপনাকে কিন্তু বিবাহিত জীবনে ঝড় ডেকে নিয়ে আসবে। এই সপ্তমপতি শনি অষ্টমপতি শনি বিবাহিত জীবনে কিন্তু সমস্যা ডেকে নিয়ে আসে। বিয়ের আগে অবধি আপনি খুব ভালো থাকবেন, বিয়ের পর বিয়ে করার পরেই কিন্তু আপনার জীবনে একটা ঝড় নেমে আসবে। কারণ এই সপ্তমপতি আর অষ্টমপতি শনি যখন এক হয়ে যাবে, তখন কিন্তু দেখা যাবে বিয়ের পরে কিন্তু সন্তান হতে ডিস্টার্ব হবে। বিয়ের পরে কিন্তু আপনার ওয়াইফের নাভির থেকে পা অবধি একটা সমস্যা আসবে, সন্তান হতে ডিস্টার্ব আসবে, সন্তান হওয়ার পরেও কিন্তু ডিস্টার্ব আসবে। এই সপ্তমপতি শনি আর এই অষ্টমপতি শনি যতক্ষণ আপনি এই জায়গাটা আপনি ঠিক না করবেন, সপ্তমপতি শনি অষ্টমপতি শনি ঠিক জায়গায় না থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে, বিবাহিত জীবনে কিন্তু আপনাকে একটা টাইম আসবে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে চাইবেন। কারণ আপনি কিন্তু বিবাহিত জীবনে বেশি দিন থাকতে পারবেন না, কারণ শনি কিন্তু আপনাকে ভালো ফল দেবে না। যদি শনি ভালো পজিশনে না থাকে কর্কট রাশি বা কর্কট লগ্নর ক্ষেত্রে, তাহলে কিন্তু বিবাহিত জীবনে খুব সমস্যা ডেকে আনবে। কারণ ষষ্ঠপতি আবার বৃহস্পতি, কারণ বিয়ের পরে কিন্তু শত্রুতারও শিকার হয়ে যাবে। ষষ্ঠ ঘর থেকে আমরা শত্রুর বিচার করি। তা কর্কট রাশি কর্কট লগ্নর ক্ষেত্রে যদি সপ্তমপতি বৃহস্পতি, অষ্টমপতি, এই সপ্তমপতি শনি, অষ্টমপতি শনি এবং ষষ্ঠপতি যদি আপনার বৃহস্পতি হয়, তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবনের কিন্তু সমস্যা চলে আসবে। যাদেরই কর্কট রাশি কর্কট লগ্ন, একবার জন্মছকটা একবার দেখেই নিক বিয়ের জায়গাটা ঠিক আছে কি না। বিয়ে হয়ে গেলে কিন্তু জন্মছক দেখিয়ে কিন্তু কোনো সমস্যা সমাধান হবে না, কারণ পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বিয়ের পরে কিন্তু সমস্যা সমাধান করা যায় না হান্ড্রেড পার্সেন্ট। তখন কিছু না কিছু সমস্যা কিন্তু থেকেই যায়। কারণ বিয়ের আগে করে কী হয়, সমস্যাটাকে পুরো উপড়ে ফেলে দিতে পারি আমরা, কারণ বিয়ের পরে যদি হয়ে যায় সেটাকে কিন্তু পুরো উপড়ে ফেলা ফেলা যায় না। এই কারণে বলবো, যদি আপনাদের কর্কট রাশি বা কর্কট লগ্নর ক্ষতি হয়, তাহলে বৃহস্পতি কোথায় আছে দেখে নিন। বৃহস্পতি ভালো পজিশনে থাকলে কিন্তু কিছুটা সুখী হতে পারবেন।
আর যদি বৃহস্পতি ভালো পজিশনে না থাকে তাহলে কিন্তু আপনার জীবনে সুখ দুঃখ টেনে নিয়ে আসবে, এবং শনি যদি আপনার ঠিক পজিশনে না থাকে তাহলে কিন্তু আপনার জীবনে ঝড় নিয়ে আসবে। আপনি কিন্তু বিয়ের পর থেকেই কিন্তু আপনার জীবনে দারিদ্র কিন্তু শুরু হয়ে যাবে। দারিদ্র মানে দুঃখ, দারিদ্র মানে থালা নিয়ে রাস্তায় বসা না, দারিদ্র মানে দুঃখ। যদি আপনার কর্কট রাশি কর্কট লগ্ন হয় তাহলে আপনি বিয়ের জায়গাটা ঠিক করুন, বৃহস্পতির জায়গা বিয়ের বৃহস্পতির জায়গাটা ঠিক করুন, শনির জায়গাটা ঠিক করুন, তাহলে কিন্তু আপনি বিয়ে বিবাহিত জীবনে সুখী হতে পারবেন। নচেত কিন্তু আপনি সুখী হতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলছি, বিয়ের জায়গা ঠিক করতেই হবে। কারণ জন্মছক দেখে বিয়ে করুন, জন্মছক মিলিয়ে বিয়ে করুন। বিয়ের আগে জন্মছকটা একবার দেখিয়ে নিন, কারণ ডিস্টার্ব থাকলে কিন্তু ডিস্টার্ব থাকাকালীন যদি আপনি বিয়ে করেন, কর্কট রাশি কর্কট লগ্নর ক্ষেত্রে আমি বলছি এই কথাটা, কিন্তু বিয়ে হওয়ার আগে দেখিয়ে নিন, বিয়ের পরে জন্মছক দেখিয়ে কিন্তু কোনো সমস্যার সমাধান হবে না, হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হবে না, কিছুটা হয়তো হবে। বিয়ের পরে কিন্তু সমস্যা আপনার আসবেই, একদম গ্যারান্টি। আমি এত এতটা গ্যারান্টি সহকারে আপনাদের বলতে পারছি, কারণ আমি জীবনে বহু দেখেছি কর্কট রাশি কর্কট লগ্নর ক্ষেত্রে বিবাহিত জীবনে কিন্তু দুঃখ নেমে এসছে। আগে কিন্তু ভালোই জীবনটা বেশ কাটিয়েছিল, কিন্তু বিয়ের পর থেকে সে কিন্তু মোটেই কিন্তু বিবাহিত জীবনে সুখে নেই। পারিবারিক ঝামেলা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রী মিল অশান্তি, ফ্যামিলিতে যারা থাকবে তাদের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবেন না, বিষাক্ত যোগ কিন্তু শুরু হয়ে যাবে। যদি কর্কট রাশি আর কর্কট লগ্ন আপনার হয় তাহলে বিয়ের আগে জন্মছকটা একবার দেখিয়ে নিন, দেখিয়ে নিয়ে ঠিক করে নিন, তাহলে কিছুটা সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারবেন। আমি মনে করি বিবাহিত জীবনের সমস্যার সমাধান কিন্তু আপনি কিছুটা করতে পারবেন, আগে করে নিন, জন্মছকটা একবার দেখিয়ে নিন। কর্কট রাশি কর্কট লগ্নর ক্ষেত্রে কিন্তু আমি এই কথাটা বলছি, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি। যাদেরই কর্কট রাশি কর্কট লগ্নর ক্ষেত্র আছে তারা বিবাহিত বিয়ের বিয়ের পিঁড়িতে বসার আগে জন্মছকটা একবার দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। যারা এই কর্কট রাশি কর্কট লগ্ন আছেন, যারা আপনারা আমাকে ফোন করে জানান, তারা প্রত্যেকেই এই ভিডিওটা আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। কর্কট রাশি কর্কট লগ্নর ক্ষেত্রে কিভাবে আপনারা জীবনযাপন করবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাদের জানাবেন, এবং কর্কট রাশি কর্কট লগ্নর ক্ষেত্রে আমি যেই কথাটা বলেছি আদৌ তারা কতটা বিবাহিত জীবনে সুখী আছেন সেটাও আপনারা আমাকে জানাবেন। আমি কতটা পারফেক্ট বলেছি অবশ্যই জানাবেন। ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখার সুযোগ করে দেবেন সবাইকে, সবাই যাতে উপকার পায়। কারণ সবারই কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশি যারা আছে তাদের কিন্তু সবার একই প্রশ্ন। এই ক্ষেত্রে বলছি, এই কারণেই বলছি ভিডিওটা শেয়ার করে দিন, সবাই সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই যাতে উপকার পায়। তাদের জন্মছকবার একটা একবার দেখিয়ে নেয়, দেখিয়ে নিলে কী হবে, তারা কিন্তু খুব ভালোভাবে সাংসারিক জীবন এবং সন্তান ক্ষেত্র জায়গাটা কিন্তু ঠিক করে নিতে পারবে। নাহলে কিন্তু শত্রু শিকার হবে, ডিভোর্সও হয়ে যেতে পারে। আমি তো বলছি, বহু দেখেছি কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে বিবাহিত জীবন সুখী নেই। এই ধরনের যদি আপনার ডিস্টার্ব আপনি ফিল করছেন তাহলে একবার আপনার জন্মছকটা দেখিয়ে নিন, দেখিয়ে মিলিয়ে নিন। যদি জন্মছক না থাকে তাহলে হাতটা দেখে নিন, হাতটা দেখে একবার মিলিয়ে নিন।
আপনাদের দুজনের ছকের মধ্যে কতটা পারফেক্ট মিল আছে। যদি মিল না থাকে তাহলে কিন্তু সমস্যা, সমস্যার কিন্তু শেষ নেই। যাই হোক, সমস্যা থাকলে সমাধান আছে, অবশ্যই সমাধান আছে। সমাধানের জন্যে কিন্তু এরকম আমি কিন্তু গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি হান্ড্রেড পারসেন্ট। যদি আপনাদের বিবাহিত জীবনে সমস্যা থাকে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর নিচে দেখুন আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সমস্যা সমাধান কিন্তু অতি অবশ্যই কিন্তু আমি করে দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।